তো হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রিভিউ করার জন্য। তো এটা দেখতে পাচ্ছ, আমার কাছে একটা সিল্কের woxing আছে, আর একটা আছে আমার রোল অন woxing, আর একটা আছে আমার কাছে ব্রাজিলিয়ান woxing। এটা তো তোমাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে কোনটা বেটার হবে। অবভিয়াসলি রিকার যে ব্রাজিলিয়ান যে ওয়্যাক্সিংটা, ওটা তো বেটার হবেই, কারণ এটার অনেক তফাৎ থাকে। তো অনেক কাস্টমার বলে যে কোনটা মানে ভালো, যাদের আর কি বাজেট খুবই ভালো তো তা তোমরা এটা ব্যবহার এটা করাতে পারো, আর যাদের একদম কম বাজেটের মধ্যে করাতে চাও তো এইটা করাতে পারো। এটা আমার কাছে একটা হানি সিল্কের একটা হানি woxing আছে। তো মেনলি যে কথাটা আসে, তো যাদের গ্রোথ খুবই বেশি হয় তো তারা এটা করাতে পারো। এটা ধরো তুমি করলে 1.5 মান্থ পর এটা তোমার হেয়ারটা গ্রোথ করবে। আর তুমি যদি সিল্কেরটা করাও তো তুমি তাহলে তোমার ওই 1-2 উইকের পর হেয়ারটা গ্রোথ করবে, বুঝতেই পারছো তো? তাহলে এটা পুরো আকাশ পাতাল তফাৎ। সবাই বলে যে আমি রিকাটা ভালো, রিকা তো অবভিয়াসলি ভালো, কিন্তু ওটার বাজেটটাও অনেকটা বেশি, কিন্তু সব কাস্টমার এটা তো করতে চায় না। তো তোমরা সিল্ক দিয়ে করবে আর কাস্টমারকে বলে দেবে যে তোমার এটা দিয়ে ট্যানিং যতটা উঠবে তোমার হেয়ারের, তার থেকে ডবল ট্যানিং উঠবে তোমার এটা। ধরো তোমার হেয়ার 15 ডেজ 15 দিনের মধ্যে এটা উঠে যাচ্ছে, কিন্তু তুমি এটা দিয়ে যদি করাও তোমার 1 মাস পরে হেয়ারটা উঠবে, ঠিক আছে? তো তোমরা রিকাটা করাতে পারো, একবার রিকাটা ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো। আর যাদের স্কিনে আন্ডার আর্মসে বলো কিংবা হাতে বলো খুবই ট্যান পড়ে যায়, তো তোমরা রিকাটা অবশ্যই একবার করিয়ে দেখো। আমার পার্সোনালি খুবই ফেভারিট একটা woxing এটা। আর যাদের বাজেট খুবই কম তো তোমরা সিল্কে এটা ট্রাই করতে পারো। কিন্তু কি বলো তো, অ্যাকচুয়ালি তো ওয়্যাক্সিংটা খুবই পেনফুল, তো আমার পক্ষে মনে হয় একটু ভালোটা করাটাই বেটার, কারণ তুমি একবার করে নিলে আবার অনেকটা লং টাইম তোমাকে করতে হলো না, অতটা জ্বালা সহ্য করতে হলো না, যেটা সত্যি কথা। আর তুমি সিল্কেটা করলে এই আর কি তোমার একটু বারবার বারবার আর কি করতে হবে। তো এটাই ছিল আমার আজকে ভিডিও। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমাকে নিজের স্পেশাল দিনে বুক করতে পারো। আমি হোম সার্ভিস করি, আমি beautician Priyanka. Thank you so much, ধন্যবাদ।